Hello everyone, good morning, welcome back to our channel MBS happy family. আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে রিদানের ক্যারাটে এক্সাম আছে, তো সকাল সকাল রেডি হতে হলো। রিদান এখন ওর পাপার সঙ্গে বেরিয়ে গেছে, আমাকেও যেতে বলেছে, কারণ না গেলে ওর মন খারাপ করবে। তাই মাও রেডি, মাও যাবে, রিদানের একটু এক্সাম দেখে চলে আসবে। আর আমরা যাবো আর চলে আসবো, শুধু রিদানের বায়নায় যাওয়া, তাই না বলো? চলো। সানডে हो या মানডে, রোজ খাওয়া ওয়ান ডে। মা ডিম সেদ্ধ করেছে, না খেয়ে তো বেরোতে দেবে না। চলো, টোটো চলে এসেছে, এবার বেরিয়ে পড়বো। উঠে পড়েছি, এখন যাব কলেজ। পৌঁছে গেলাম পলাশী কলেজ, ওই সামনে বিল্ডিংয়েই হবে এক্সাম। চলো যাই। আর কি সুন্দর ফুলের বাগান, হ্যাঁ দারুণ না?
কত সুন্দর।
বরের কলেজে হচ্ছে প্রোগ্রাম, তো বেচারা একটু ব্যস্ত আছে। কি হবে এখন? তো ফুলদানিটা সেট করে দেবে। আমার পছন্দের ফুল রজনীগন্ধা। চলো তোমাদেরকে ছেলেকেও দেখিয়ে আনি। আবার সব এক জায়গায় পলাশিতে, ছেলেদের পারপাসে, ক্যারাটে পারপাসে এক জায়গায় হয়েছি। এই যে শ্রাবণী, পাপিয়া, ওরা আবার বেস্ট ফ্রেন্ড আছে ছোটবেলা থেকে, আর আমি একটু বড়, একটুখানা, তাই তো, অল্প একটু বড়। মা তো গল্প লাগিয়ে দিয়েছে মেয়েদের পেয়ে। শুরু হয়ে গেছে ওদের প্র্যাকটিস। স্যার এসে গেছে, এখন স্যারকে বরণ করে নেবে। আর এই যে আমাদের সেন্সাই।
তো আমাদের মধ্যে উপস্থিত আছেন JKAWF of India chairman sensei Somnath Pal Chowdhury মহাশয়। ওনাকে আমরা বরণ করে নেব এখন। বরণ করার জন্য আমি প্রীতেশ সরকারকে এটা হাততালি সবাই জোরে, সবাই হাততালি দেবে একটু।
100% দিয়ে পরীক্ষা দেবে। Thank you.
কাম এক্সামিনেশন মানে মজাদার একটা বিষয়। এই পরীক্ষাটা তোমাদেরকে উপভোগ করতে হবে, পরীক্ষা হলে টেনশনের কিচ্ছু নেই। সবাই উপভোগ করবে তো? হ্যাঁ কি না? আরেকটু জোরে বলো। গুড। তাহলে আমরা পরীক্ষাটা উপভোগ করব, ভয় পাবো না, ঠিক আছে?
তো এক্সাম শেষের দিকে মিস্টার সরকার রিদানকে নিয়ে আসবে। আমি আর মা বেরিয়ে পড়লাম কলেজ থেকে, বাড়ি চলে যাচ্ছি। এখন রান্নাবান্নার ব্যাপার আছে, এই যে মা, তো টিফিন তো হয়ে গেছে, গিয়ে আবার রান্না হবে। এসো, এই যে টোটো চলে এসেছে। রান্নাঘরে আজকে রাঁধুনি বাবু, এখানে মাছ ভাজা করবে। আমরা আসছি, লেট হচ্ছে বলে।
কোনটা কোনটা দেবো বলো আগে।
যেটা দেবা দাও, করো, চিমনিটা চালিয়ে নাও দেখি, চলো।
দাদা না।
তেলে আমাদের আবার জ্বালিয়ে দিও না।
এখন দিও না, এখন দিও না, ধোঁয়া হোক, তেল গরম হোক।
হ্যাঁ ও মা তুমি চেঞ্জ করো, দিয়ে চলো খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, বেশ 11টা বাজে, খুব খিদে পেয়ে গেছে, চলে এলাম। আর রিদানের এক্সাম হয়ে গেছে, তো ওদের আরেকটু ফর্মালিটি আছে, তো মিস্টার সরকার ওকে নিয়ে আসছে। আমি আর মা টোটো করে চলে এসেছি। চলো এবার নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। ব্রেকফাস্ট তো আজকে বললাম পূর্ণিমার জন্য মা নিরামিষ করে নিচে করেছে, তো এখন সেটাই খাবো। রুটি না লুচি কি আমি এখনো জানি না, যাই চলো দেখি। এই যে বসে পড়েছে দুই মা, কি লুচি আর ঘুগনি, ইয়ামি।
লুচিগুলো হেভি হয়েছে। ওটা বেশি দেখা
শেষ খাওয়া হয়ে গেছে।
আরো নিয়েছিল গো, নিয়েছিল অনেক খায়। ও 20টা খেয়েছে, আমি 4টে দিয়েছি, আমাকে বেশি দেয়নি।
কই 6টা তো।
20 টাকা না।
খেতে খেতে ওপরে চলে এসেছি। ডিম সেদ্ধ ছিল ওপরে নিতে, কারণ আমাদের নিচের কিচেনে তো নিরামিষ, ওখানে তো আমিষ কিছু রান্না হয় না। এখন ওয়েদারটা না এমন হয়েছে খালি ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠেও মনে হচ্ছে আবার ঘুম পাচ্ছে। বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে। লুচি ঘুগনির সঙ্গে ডিম সেদ্ধ খেতে আমার দারুণ লাগে, সঙ্গে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, দারুণ হতো, কিন্তু এখন আর ধৈর্য নেই আমার শসা কাটার। রান্নাঘরে এখন রাঁধুনি চেঞ্জ, বাবু চলে গেছে, আমি চলে এসেছি। বাবু সমস্ত মাছটা ভেজে দিয়েছে, এবার ঝোলটা আমি করে নেব।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমিষ নিরামিষ সমস্ত রান্নাটাই হয়ে গেছে। এখন রিদান আসেনি, ওর অপেক্ষায়। ও এলে ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো। চলো এবার নিচে যাই, সবাই নিচে রয়েছে। কই রিদান, আসুন আসুন। উমা কত ফুল এনেছে, কে দিল? সেন্সাই?
হ্যাঁ,
তুমি নিয়ে চলে এসেছো?
আমি সেন্সাইকে ফুলটা দিচ্ছি তো সেন্সাই আবার ঘুরিয়ে আমাকে দিচ্ছে।
রজনীগন্ধা। কি বলছে? তুমি নিয়ে নাও। কেমন হলো প্র্যাকটিস?
ভালো, এবার ভালো পাস হয়েছে।
এক্সাম কেমন হলো? আচ্ছা চলো স্নান করে নাও। পাশ করেছো? আচ্ছা, এবার কি বেল্ট হবে?
এবার এইটাকে জলে কে
কি বেল্ট হবে?
ইয়েলো।
ইয়েলো, বড় হয়ে গেলে তো।
খেয়েছো আগে বলো।
ও কেক বিস্কিট এসব খেয়েছে। আর এই যে আমাদের এখানে সব পুরোনো কাপড়ে বাজার বসেছে, মা সেল দিচ্ছে, সব এবার বাদ দেওয়া হচ্ছে।
আমার মা সেল দিচ্ছে।
আমি একা সামলাতে পারি না, মা হেল্প করছে আজকে আমাকে। এই যে রিদান এখানে ফুলগুলো সাজিয়ে দিয়েছে জল দিয়ে, রজনীগন্ধাগুলো, আর স্টিকটা এখানে রেখেছে। কি করছো?
এই দেখো।
মিউজিক? একটু শুয়ে পড়, খাওয়া হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়। আর এদিকে মিস্টার সরকার কম্পিউটারে গেম। একটু রেস্ট করলাম, তারপরে আবার রেডি হয়ে গেছি। তো পাড়াতে বসন্ত উৎসবের যাওয়ার জন্য, তো ও যাবে, আমিও যাবো, রিদানও যাবো। তো মাদেরকেও বলছি মারা যাবে না, আমরাই যাব। তো রেডি হয়ে গেলাম, একটু শাড়ি পরে নিয়েছি, যেহেতু পাড়াতে যাব, সব থাকবে, কাকিমারা বৌদিরা সবাই। তো চলো একটু পরেই বেরোবো, কারণ আমি একটু আগে রেডি হলাম। এবার রিদানকে রেডি করবো, তারপরে মিস্টার সরকারও, ও শুয়ে রয়েছে, ওকেও একটু ডাকবো। বাইরে ভীষণ গরম, সেই কারণে এই হ্যান্ডলুম শাড়িটাই পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার ওদেরকে রেডি করি।
আমরা হোলি স্পেশালে বার হয়েছি বসন্ত উৎসব অনুষ্ঠানে যোগদান করতে।
আর এই মানুষটা চশমা পরে বার হয়েছে।
না, ওর চোখে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে না, তুমি চশমা পরে নাও।
পড়ো পড়ো পড়ো, রোদ্দুর আছে। ভালো আছেন?
নেবো মামামকে। কাকিমারা সব চলে এসে, বোনরা চলে এসে, বসন্ত উৎসব শুরু হয়ে যাবে। চলো,
চশমা চশমা লাগা, চোখে লাল হয়ে গেছে, চশমা পরো।
এই যে পড়েছে ওই যে ওখানে আর এক দল। আমাদের কাকিমারা সবাই চলে এসেছেন ক্লাবের সামনে, বৌদিরা সবাই চলে এসেছেন, বোনগুলো সবাই চলে এসেছে।
ও কি আসছে ছবিটা দেখ, এই তো, এই তো নিচে নিচে দেখ দেখ দেখ, সে হাই
ফুলের দক্ষিণা কোথায় বাজায় আর ভিখারির
হ্যাপি হোলি।
তো আমরা ঘুরে আবার চলে আসলাম আমাদের পাড়াতেই।
ওই দেখি এ দিলীপ দা কি অবস্থা, ই বাবা, এই যে হ্যাঁ
এরপর আবার প্রোগ্রাম শুরু হবে।
আমি মঞ্চে ডেকে নেব মোহিনী সোহিনী, যারা ডান্স করবে বসন্ত এসে গেছে গানে।
সবাই বসে গেছি আমরা সামনে, এবার প্রোগ্রাম শুরু হবে। এবছর প্রথম আমাদের পাড়ায় বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, যেই মরমে উঠিল বাজি বসন্ত এসে। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।
লিপস্টিক দেখেছে? লিপস্টিক দেখেছে? এই যে সোনা বেটু আর আমি চলে এসেছি বাড়ি। চোখটা লাল লাল লাগছে বাবা, I drop দিতে হবে আবার। আর পাপা তো এখন আসবে না, পাপা ওখানে অ্যাঙ্কারিং করছে, পাপা একটু পরে আসবে। চল ড্রেসটা চেঞ্জ করে নে নাকি?
বাবা কম্পিউটারটাকে অফ করে
অন করে গেছে বাবা, ভাঁজটা পড়ে যাবে এক্ষুনি। ওই দেখ নড়ে গেছে ফুলটা, কাঁচের ভাঁজ পড়লেই ধপাস করে ভেঙে যাবে।
হ্যাঁ
হ্যাঁ বলো।
তো কথা বলবো
আমি জানি তো পাপা এলেই নিয়ে যাবে তোমাকে।
কিন্তু পাবো
তুমি ওই গান, ওয়াটার গান নেবে না, ঠিক আছে? পিচকারিটা নেবে, ওইটা নিলে ভালো হয়।
না, আমি ওয়াটার গান
ওয়াটার গানে কি বলতো স্পিড হবে না ভালো,
স্পিড হবে না। আমি তো যখন ওই পিচকারিগুলো আমার টানলে আমি টানতে পারি না ভালো করে, না যখন এইভাবে অনেক খাটতে হয়, কিন্তু ওয়াটার গান শুধু এবারে বাইরে বাইরে
ইজি একটা নেবে। তুই 2 বছর আগে ওয়াটার গান নিয়েছিলিস, দেখলি তো কিছুই কাজ হচ্ছে না,
কতটা স্পিডে যাচ্ছিল ওটা একবারে দেখেছো?
খারাপ হয়ে যায় না তাড়াতাড়ি।
আর কত বছরকার পুরানো ওটা দেখেছো?
ঠিক আছে বাবা, যেটা পছন্দ সেটাই নেবে, ঠিক আছে? আচ্ছা তাহলে কি তুমি ড্রেস চেঞ্জ করবে? পাপার সঙ্গে যাবে তো?
হ্যাঁ চেঞ্জ করবো না, শুধু এইটা একটু মুখবো।
আচ্ছা যাও মুছে নাও, কপালটা মুছে নাও। মাথায় আবিরে ভরে গেছে, কালকেই শ্যাম্পু করব, এখন তো আর কিছু করছি না রাতে, এবার চেঞ্জ করব। খুব টায়ার্ড লাগছে, অনেকটা হাঁটাহাঁটি হলো। কি হয়েছে?
ও মা, দেখে ভয় পেয়ে গেছি গো।
কি হলো? এ বাবা, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। মিষ্টি কার? ও তোমার। চলো চলো বাজার যাবো, আমি চেঞ্জ করিনি, আমাকে চেঞ্জ করতে দেয়নি। চলো নাও নাও জুতো পরো। এই এইভাবে যাবে?
কি করব?
একটু ফ্রেশ হয়ে নাও।
ফ্রেশ কিভাবে ফ্রেশ হবো? আবার তো এসে শান্ত করতে যাবে।
দেখ বাবা,
আমি জানি।
বাবা
বাবা,
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
বাবা, এই আমি ধুলাম মুখ।
ওলে বাবা, এখন দুদিন লাগাবে সবাই, পুরো ভূত হয়ে বাড়ি এসেছে।
বাবা দাঁড়া দাঁড়া, নিচে করা।
বেটু দেখে নাও কি কি নেবে।
আর কিছু করার নেই।
ওই দেখো ওই ওয়াটার গান নেবে,
তিনটে বাটা গাছ আছে নিচে।
ব্লু আর অরেঞ্জটা। এখন পছন্দ করছে কোনটা নেবে। আগে ছিল কি পাপা যা নিয়ে গিয়ে দিত হয়ে যেত, এখন নিজে পছন্দ করা শিখেছে।
কে?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে শপিং, হয়ে গেছে শপিং ডান। এই যে সব নিয়ে নিয়েছে, চলো।